একদিন সকালে রফিক মাতবর হাঁটতে বের হয়, আর তখনই তার নাকে লাগে এক ভয়ঙ্কর গন্ধ।
ইস, এই গন্ধটা কই থিক্কা আসতেছে রে বাবা?
মাতবর কাকা, ওই যে নালার ধারে পচা ডাল আর মরা মাছ ফেলা আছে, ওইখান থেকে আইতাছে।
এই ময়লা রাস্তার ধারে কে ফালাইছে রে? মানুষ হেঁটে যাব কিভাবে? মাছি উঠতেছে ঝাঁকে ঝাঁকে।
আলমা খালা উঠান ঝাঁট দিচ্ছেন। ছুটন খেলতে খেলতে ঢোকে উঠানে।
ও ছুটন, আর ময়লা কই ফেললে আজকে?
পেছনের গলি দিয়া। ময়লা তো আর নিজ বাড়িতে রাখি না।
এই বোকা ছেলে, তোর ফেলা ময়লা তো মাছি নেয় বাজারে, খাবারে বসে, আর মানুষ খায়, তারপর পেটের অসুখ হয়।
ওই গলি থেকে যদি বাজারে মাছি যায় তাহলে তো ভয়ঙ্কর হইব।
হ্যাঁ, ভয়ঙ্করই তো। তুই চাস নে সবাই সুস্থ থাকুক?
বাজারে লোক কম, অনেকে কাশছে, কেউ পেট চেপে বসে আছে।
গ্রামের অর্ধেক লোক অসুস্থ, কারো ডায়রিয়া, কারো জ্বর। এইটা কি ময়লার কারণেই হইছে?
মাতবর ভাই, মাছি তো ধইরা রাখা যায় না, কিন্তু আমরা যদি ময়লা ঠিক জায়গায় ফেলি তাইলে তো এইসব রুখা যায়।
একটি বড় উঠানে সব গ্রামবাসী বসেছে। রফিক মাতবর দাঁড়িয়ে কথা বলছেন, পাশে আলমা খালা, সামনে ছুটন।
শোনেন সবাই, আজ থেকে তিনটা নিয়ম মানতেই হবে। এক, ময়লা ডাস্টবিনে ফেলবেন। দুই, খাবার ঢেকে রাখবেন। তিন, বাড়ির চারপাশ পরিষ্কার রাখবেন।
আমি কসম করছি, আজ থেকে আর গলিতে ময়লা ফালামু না।
এই ছেলে তো এখন স্বাস্থ্য সচেতন।
গ্রামের রাস্তা পরিষ্কার, চারপাশে হাসি খুশি মুখ। ছুটন ডাস্টবিনে ময়লা ফেলছে ঠিকঠাক। স্বাস্থ্য মানে সচেতনতা, আর সচেতন মানেই পরিচ্ছন্ন গ্রাম, সুস্থ জীবন।